মিষ্টু তো বিরিয়ানি ভালো খায়, তাই দেখো মিষ্টুর জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই। ওই তো মিষ্টু ওখানে বসে আছে। এই মিষ্টু, মিষ্টু দেখ আমি তোর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো লাল ভূত। ওরে বাবারে, পালাই পালাই, নয়তো বিরিয়ানি খেয়ে নেবে, আমাকেও ধরবে। ওরে বাবা, পালাই পালাই পালাই।
বিরিয়ানি? ও মা, ও মা, দাঁড়াও, আমি তো মিষ্টু।
না না না, তুমি মিষ্টু না, তুমি লাল ভূত। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
আমি লাল ভূত না, আমি তো লাল ভূতের মুখোশ পরে খেলা করছি।
না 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 না, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, পালাই।
আরে এই দেখো,
এ তাই তো, এ মিষ্টু, এই তুই মুখে এটা কি পরেছিস?
হ্যাঁ এই তো লাল ভূতের মুখোশ।
লাল ভূতের মুখোশ। এই নে, আমি তোর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি।
হ্যাঁ
আর কতটা ভয় পেয়েছি বলতো?
দাও, দাও, দাও। এ কি মজা, আজকে পেট ভরে বিরিয়ানি খাবো।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। হ্যাঁ লাইক করে।
এই কি হলো, কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে ফুচকাটা খেতে দিয়েছিলে না, দেখো সেই ফুচকাটা একটা কুকুরের বাচ্চা এসে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ দিয়েছিলাম তো। কি বলছিস, কুকুরের বাচ্চা এসে খেয়ে নিচ্ছে? কোথায় কোথায় দেখি?
এই দেখো, এই দেখো।
ইয়ে মা, তাই তো সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ এখন আমি কি খাবো?
আরে কান্না করিস না, ওটা খেয়ে নি। এই দেখ, আমি তোর জন্য এক থালা ফুচকা আলাদা করে রেখে দিয়েছি।
দাও দাও দাও।
আমি জানি তো এই কুকুরের বাচ্চাটা ফুচকা খেতে অনেক ভালোবাসে, তোর থেকে খেয়েও নেবে।
ও আচ্ছা, তাহলে আমি এই ফুচকাগুলো এখন খাই।
ঠিক আছে খা।
ঠিক আছে। আমার কুত্তা মইরা গেছে রে, ওরে আমার কুত্তা রে, কুত্তা ওই কুত্তা।
আরে মিষ্টু, কি হলো, তুই এরকম ভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমাদের কুকুরটা মরে গেছে।
কি কুকুর মরে গেছে? ওই তো তাকিয়ে আছে। বাচ্চু
এই তুই তো এখনই মরে গেছিলি।
বাচ্চু বাচ্চু, এরকম বলতে নেই।
এই
বাচ্চু মরে গেছে, ওই যে তাকাচ্ছে।
মা ভিডিওটা করতেই দিলি না। না
এই মিষ্টু, এই তুই কাদামাটি দিয়ে খেলা করছিস?
কি হয়েছে? হ্যাঁ
অনেক খেলা হয়েছে, চ তোকে স্নান করিয়ে দিই।
না আমি স্নান করবো না, আমি এই কাদামাটি দিয়েই খেলবো।
আরে না না, অনেক বেলা হয়ে গেছে, চ স্নান করিয়ে দিব।
বলছি না আমি স্নান করবো না।
এই ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না। তুই কাদা দিয়ে খেলার থেকে তোকে আমি একটা বেলুন এনে দিই, তুই বেলুন দিয়ে খেলা কর, দেখবি অনেক মজা লাগবে।
তাই মা তাই?
হ্যাঁ, বেলুনটা মাথায় নিয়ে খেলা করতে হবে কিন্তু।
ঠিক আছে মা, দাও দাও।
দাঁড়া দাঁড়া, এনে দিচ্ছি, তুই দাঁড়া।
হ্যাঁ মা এবার দাও।
এই নে, টেন টেন, মিষ্টু কাদা দিয়ে খেলবে না, বেলুন দিয়ে খেলবে। নাচো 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 নাচো।
হ্যাঁ। এ বাবা, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ
হ্যাঁ, তুই বলছিলি না স্নান করবি না, তাই তোকে নিনজা টেকনিক করে স্নান করালাম। চল এবার স্নান করিয়ে দেবো, চল।
তবু আমি স্নান করবো না।
দাঁড়া, আমার লাঠি করে।
ওরে বাবা রে, পালাই পালাই পালাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বাবা, আমার নিনজা টেকনিকটা কাজেই দিল না। দুষ্টু মেয়ে।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এইভাবে নেচে নেচে ডাকছিস কেন?
মা মা, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
উমা, তাই নাকি? কি জিনিস এনেছিস আমার জন্য?
এই দেখো, আমি তোমার জন্য একটা ম্যাঙ্গো আইসক্রিম এনেছি।
তুই আমার জন্য ম্যাঙ্গো আইসক্রিম এনেছিস? এই মিষ্টু, ম্যাঙ্গো আইসক্রিম খেতে তো আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ তাই তো আনলাম। না না না,
দে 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 দে। এই মিষ্টু, তুই খেয়েছিস?
কি? হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে তোমার জন্য নিয়ে এসেছি। তুমি না না মা, আমার ভালো লাগছে না, তুমি না না, আমার ভালো লাগছে না।
তুই একটু খা, আমি একা খাবো। এই একটু খা, একটু খা। আমি একা খেতে পারবো?
হ্যাঁ পারবে। ওমা দাও দাও, আমি খুলে দিই, তুমি খুলতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, খুলে দে, আমি খুলতে পারবো না।
এই নাও, খুলে দিয়েছি।
বাবারে কি খুশি খুশি লাগছে, আজকে আমি ম্যাঙ্গো আইসক্রিম খাবো এই গরমে।
খাও খাও।
খাই খাই। এ বাবা, এই এটা তো আইসক্রিম নেই, এটা তো ম্যাঙ্গো আইসক্রিমের ফাঁকা কৌটো।
এ আমি তো আগেই বলেছি আমি খেয়ে তোমার জন্য নিয়ে এসেছি। উল্লু বানায়া বড় মজা আয়া।
এ বাবা, কিভাবে ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে মায়ের সঙ্গে চালাকি বুদ্ধি করলো। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, একটুকু ভালো।
कैसा लगा मेरा मजाक?
মিষ্টু তো ঝাল ঝাল ফুচকা ভালো খায়, যাই মিষ্টুকে গিয়ে এই ঝাল ঝাল ফুচকাগুলো দিই, অনেক খুশি হবে। ওই তো মিষ্টু লক্ষ্মী মেয়ে হয়ে দাঁড়িয়ে আছে, ডাকি ডাকি। এই মিষ্টু মিষ্টু দেখ তোর জন্য আমি ঝাল ঝাল করে ফুচকা এনেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো সবুজ ভূত। ওরে বাবারে, পালাই পালাই, নয়তো মিষ্টুর ফুচকাগুলো সব সবুজ ভূত খেয়ে নেবে। ওরে বাবারে, পালাই পালাই।
ওমা দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
ওরে বাবা, ওরে বাবা, সবুজ ভূত আবার আমাকে মা ডাকছে।
আমি তো মিষ্টু।
আমি তোমার মা না, আমি মিষ্টুর মা। ওরে বাবা পালাই, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, না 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 না, ওরে বাবা।
আরে আমি তোমার মিষ্টু।
ইয়ে মা, তাই তো। এই তুই মুখে এটা কি পরেছিস রে?
এই তো সবুজ ভূতের মুখোশ।
ওরে বাবা, আমি কতটা ভয় পেয়েছি। এই নে, তোর জন্য ঝাল ঝাল করে ফুচকা নিয়ে এসেছি আমি।
কই তো কই, দাও দাও।
এই নে, তুই না ফুচকা খেতে ভালোবাসিস?
হ্যাঁ আমি খুব ভালোবাসি।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
এ লাইক করে।
লাইক করে।